কারা ফাঁসালো?
পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে।
কারা কারা ফাঁসাচ্ছে?
আইসি বড়বাবুকে দেখা করা, সাক্ষাৎ করে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে, তুলে এসে আমাকে দিয়ে আসে।
ওঠো, ওঠো, উঠে যাও, উঠে যাও।
আমাকে তুলে নিয়ে আসছে।
অভিযোগ প্রসঙ্গে কি বলবেন?
অভিযোগ প্রসঙ্গে বলবো যে এখানে সবাই জড়িত আছে, সবাই জড়িত আছে, বিজেপির দেবদাস মন্ডল জড়িত আছে।
ওর সঙ্গে আমার তীব্র দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়ি এনে রেখে দিয়েছিল তিন মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে।